ফের দুর্ঘটনার মুখে ভারতীয় রেল। হাওড়া থেকে মুম্বাই যাওয়ার হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের কয়েকটি বগি ঝাড়খণ্ডে বেলাইন হয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার ভোর 3:45 নাগাদ চক্রধরপুরের রাজাখারসাওয়ান ও বারবাম্বু রেল স্টেশনের মাঝামাঝি এই ঘটনা। অনেক যাত্রী আহত হয়েছে বলে খবর এখনও পর্যন্ত। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। জোর কদমে চলছে উদ্ধার কাজ। ফের দুর্ঘটনার মুখে ভারতীয় রেল। হাওড়া থেকে মুম্বাই যাওয়ার হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের কয়েকটি বগি ঝাড়খণ্ডে বেলাইন হয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার ভোর 3:45 নাগাদ চক্রধরপুরের রাজাখারসাওয়ান ও বারবাম্বু রেল স্টেশনের মাঝামাঝি এই ঘটনা ঘটে। অনেক যাত্রী আহত হয়েছে বলে খবর এখনও পর্যন্ত। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। জোর কদমে চলছে উদ্ধার কাজ।
କିଛି କ୍ଷତି ନାହିଁ, କିଛି କ୍ଷତି ନାହିଁ, ଆରାମ
এই আর কিছু নেই সামনে।
Bureau report, Sangbad Bangla TV.